এই দেখ, আমরা হাটে এসেছি, একটাও খরিদ্দার নাই। কখন সেই খরিদ্দার আসবে? ওই খরিদ্দার লেগে আমাদের বসে থাকতে হবে। তাই একটু আনন্দ করি খরিদ্দার আসতে আসতে। হ্যালো, এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল ছিল পাঁচের জীবনটাই, ছিল না ছিল কাজে ছুটমুট আড্ডায়, তোমার কাছ থেকে আজ হয়েছি high. My love, you are my love, দিবানি তোমার প্রেমে এনেছি গোলাপ। It's 100% love, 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 love. It's 100% love, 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 love. 100% love, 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 love. 100% love, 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 love. এতদিন করেছি যে ভালোবাসা প্রেম, জীবনে আসবে কবে আমার ডিমে। তাই না ঘোড়ায় চড়া সুখী রাজকুমার, জীবনে থাকবে না যার মিথ্যে অহংকার। My love, you are my love, দিবানি তোমার প্রেমে দিয়েছি যে জান। 100% love, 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 100% love, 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 100% love, 100% love, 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 love. ধরেছি হাত তোমাকে পাবার জন্যে, তুমি আমার রানী, স্বপ্নে দেখা রাজকন্যা। ধরেছি হাত তোমাকে পাবার জন্যে, তুমি আমার রানী, স্বপ্নে দেখা রাজকন্যা। My love, you are my love, দিবানি তোমার প্রেমে এনেছি গোলাপ। It's 100% love, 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 love. 100% love, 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 love. 100% love, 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 love. 100% love, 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 love.
কেউ জানে না প্রেমের জ্বরে কতটা হয়েছি পাগল, বলবো কি আর থার্মোমিটার মাথায় হবে গন্ডগোল। কেউ জানে না প্রেমের জ্বরে কতটা হয়েছি পাগল, বলবো কি আর থার্মোমিটার মাথায় হবে গন্ডগোল। My love you are my love, দিবানি তোমার প্রেমে দিয়েছি যে 100% love, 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 100% love, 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 100% love, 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 100% love, love, love. এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চাল জিরো পাঁচের বেকার জীবনটাই, ছিল না ঝিনঝি কাঁচা ছুটফুট আর প্রায়, তোমার কাছ থেকে আজ হয়েছি হাই হাই। You are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছি যে 100% love, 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 100% love, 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 100% love, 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 it's 100% love. আমাকে ধরেছে দেখো কেমন।
ই বাঙ্কানাই এ বিজত, এই বিজত
বল কি
কে?
না কি নাম?
বিদ্যুৎ, বিদ্যুৎ, এটা আমার ভাতার।
না বিদ্যুৎ, আমি মনে করছি ওর নাম বিদ্যুৎ। আবে কার ঘাড় ধরেছি বে? বে শালা তুই মরবি বে, এ শালা তুই মরে যাবি বে।
মালঙ্গা।
ধরে বল।
মারে।
কে মরে যাবে? কার?
পায়েল।
এ ভাই আমি পাইল না, এই তো পাইলো দেখেনটাই।
আবে হাটে তা নাহলে হইলো, হাটে কত মাল বে। না না এ মালে তো মনে হচ্ছে দানা পড়ে গেছে বে। না না আমাকে যে বৌদি 10 টাকা দিলে, সেই 10 টাকার আমি যে বাজার করবো, এখন কি বাজার করবো আমি ঠিক পাচ্ছি না। দে
বসো বসো।
না না বাজার করবো আমি এখন কি বাজার? দাঁড়াও দাঁড়াও, আগে অত ব্যস্ত হইলে হবে না। হ্যাঁ যাইছে যাও, অবস্থা কর। হ্যাঁ হাট কর, মারু না মারু না মারু না, মারতে হয় না, খেপা পাগল মানুষ মারতে হয় না। ওকে সবাই আনন্দ পায়, তোমরা একটু আনন্দ করো। ইদ্রিস ও কালো কয়লার মতো ময়লা ছুঁড়ি ছুঁড়াদের মজিয়ে দিল মন। ও কালো কয়লার মতো ময়লা ছুঁড়ি মজিয়ে দিল মন। কালো কয়লার মতো ময়লা ছুঁড়ি মজিয়ে দিল মন। আমার মা বাবারে ধইরে আমার রাখবে কতক্ষণ, মা বাবারে ধইরা আমার রাখবে কতক্ষণ। আমি জানলা ভেঙে পালিয়ে যাব জলম কার বেতন, আমি জানলা ভেঙে পালিয়ে যাব জলম কার বেতন। কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন, কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন। আমার মজিয়ে দিল মন, আমি করি কি এখন? আমার মজিয়ে দিল মন, আমি করি কি এখন? তোকে নিয়ে আমি পালিয়ে যাব জলম কার। তুই প্যান কেন খুললি? কে খুললো? হ্যাঁ, তোমার কাছে কি আছে হামা? আচ্ছা শালা কি বলি ফেলছি বে? মা বলি বলছি না কেন?
আমার কাছে ভালো জিনিস আছে।
কি জিনিস?
পিছনে 10, সামনে 5।
না না, এর পিছনে স্পেশাল আছে নাকি বে? না পিছনে দাম কিছু ঘুর দেখে পিছনে মনে, না না পিছনে স্পেশাল আছে মনে হয়। সামনে নিবি না পিছনে নিবি?
এই
পিছনে রেট বেশি যাবে।
হ্যাঁ, তুমি কি জিজ্ঞেস করছো ওদিকে?
ওই তো তুই তো বললি সামনে 5 পিছন।
এটা কি?
কেন এটা গ্যাস লাইট?
তো এটা কি বলে?
এটা গ্যাস লাইট।
গ্যাস লাইট তো।
হ্যাঁ, এটা দিয়ে ঢুকে, হ্যাঁ গ্যাস ঢুকে,
এটা দিয়ে কি ঢুকে? গ্যাস। গ্যাস পাথর দিয়ে 10 টাকা, আর শুধু শুধু পাথর গ্যাস ভরলে 5 টাকা।
হ্যাঁ। ও মানে শুধু গ্যাস ঢুকাইলে 5 টাকা আর পাথর চাকা দিলে 10 টাকা।
আর পাথর হ্যাঁ।
ছুরি তোর বলাটাই উল্টো রকমের হয়েছে রে। না না, আমি মনে করছি ওর পিছনে রেট বেশি কেন? ছুরি তখন গ্যাস লাইট দেখাচ্ছি। বস গা ছুরি, যা বস গা যা। তোরে বাঁকা ঠুটে হাসি দিয়া প্রাণে মাইরো না, আমারে আর পাগলে করো না প্রিয়া, আমারে আর পাগলে করো না। বাঁকা ঠুটে হাসি দিয়া প্রাণে মাইরো না, তুমি, বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না প্রিয়া, আমারে আর পাগল করো না তুমি, আমারে আর পাগল করো না। আর প্রথমে যেদিন দেখেছি ছুঁইবা দিছি মন, তুমি কইরা না আপন। তোমার প্রথমে যেদিন দেখেছি ছুঁইবা দিছি মন, তুমি কইরা না আপন। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, কইরো পর। বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না তুমি, বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না তুমি, আমারে আর পাগল করো না প্রিয়া, আমারে আর পাগল করো না। ছুরি কেমন ফুচুক ফুচুক করে মাজা লড়াইছে দেখ বাবা, ফুচুক ফুচুক করে মাজা লড়াইছে। আচ্ছা তোমার কাছে কি আছে খালা? এই শালা আমার মুখে দোষ আছে যে ভাই, কি বলতে কি বললি ফেলালছে। তোমার কাছে কি আছে কি গো?
আমার কাছে কি আছে বলবো? ছিলে ফাঁক করে লবণ দেবো।
কার ফাঁক করে লবণ দিবে এই ছুরি?
কার দেবো বলবো?
কার ফাঁক করে লবণ দিবে? হ্যাঁ
এইটা শসা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, ও তুমি শসার ব্যবসা করছো?
এইটাকে ছিললাম, এইটাকে কাটলাম, এটাতে লবণ ঢুকে দিলাম।
যাক অসুবিধা নাই, যদি বিক্রি না হয় ওই সেখানটাতে। ওবে ছুরি কি হারামি বে, ওবে ওই ছুরির দু টিপলি নাক পড়বি, না না নাক টিপলি দুধ পড়বি বে, আর ছুরি পক করে চোখ মারছি বে। ছুরির স্বভাব খারাপ দেখ। ইদ্রিস শালা থাম কেন বে, থাম কেন শালা? আবে না ধরলে তুই আরো ছিঁড়ে ফেলবি বে, টানি না টানি।